বাইতুল আহাদ কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের ওয়াজ দোয়ার মাহফিল, আজকের মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, আমন্ত্রিত জাতির রাহবার, জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া হযরতে উলামায়ে কেরাম, অত্র এলাকার এবং বিভিন্ন এলাকার মসজিদ থেকে আগত আইম্মায়ে মাসাজিদ ও খোতাবায়ে মাসাজিদ, মোকাররমা সম্মানিত ওলামা, বিভিন্ন মাদ্রাসা, school, college, varsity, university শিক্ষাঙ্গন থেকে আগত মোকাররমা সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট আমার অতি কাছের, অতি নিকটের, অতি মহাব্বতের, হৃদয়ের গহীনে যাদের স্থান, মনে মনে কোঠায় যাদের জায়গা, হীরকখণ্ড চাঁদের সৌন্দর্যটাকে হার মানিয়ে দেয়, তারুণ্যের উচ্ছ্বাস নিয়ে যৌবনের উদ্দীপনাকে নিয়ে আগত ইসলাম ও মুসলমানদের দুর্দিনের সিপাহ সালার দায়িত্ববান পালনকারী খালিদ বিন ওয়ালিদ রহিমাহুল্লাহর উত্তরসূরি, গাজী সালাউদ্দিন আইয়ুবী, জামালউদ্দিন আফগানি রহিমাহুল্লাহর উত্তরসূরি, তারেক বিন জিয়াদ, মোহাম্মদ বিন কাসিম রহিমাহুল্লাহর উত্তরসূরি, আমার নওজোয়ান তরুণ যুবক বন্ধুগণ, সেরেতাজ মাথার মুকুট মুরব্বী বাবারা, পর্দার আড়ালে অবস্থানরতা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি ও মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, আমার দিনদার, পরহেজগার, ইমানদার, মুত্তাকি মুসলিম মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের আজিম শান দরবারে লাখো কোটি শুকর গুজার করছি, নত শিরে সুজুদ পেশ করছি, সেজদা অবনত হচ্ছি, যে মহান মনিব আমাদেরকে অশান্তময় পৃথিবী, অশান্তময় পরিবেশ থেকে, পাপ পঙ্কিলতায় পরিপূর্ণ, গুনাহে ভরপুর, সমাজের ঘোর আঁধার থেকে, অমানিশা থেকে, জুলুমাত থেকে রহমতের হাত ছাড়ি দিয়ে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার পর উন্মুক্তভাবে কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে মহাব্বতের সাথে আমরা কালিমাতুশ শুকর আদায় করে নেই। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আরো মহাব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। আমি কেন বললাম বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতার পর উন্মুক্তভাবে কথা বলবার তৌফিক দান করেছে? আমরা জানি এদেশের জন্য যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, এদেশের স্বাধীনতা আমাদের মাঝে উপহার দিয়েছে, এই লোকগুলোকে আমরা কি বলি? মুক্তিযোদ্ধা বলি, তাই না? যারা বেঁচে আছেন তাদেরকে কি বলি? মুক্তিযোদ্ধা বলি, তাই না? কারণ তারা এদেশের জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আমি তো মনে করি 5ই আগস্টের পরে এদেশের ল্যাংটা পাড়া হলো মুক্তিযোদ্ধা। কথা মনে হয় ভুল বললাম? যদি তারা রক্ত দিয়া, জীবন দিয়া এই দেশকে স্বাধীন করার পরে তাদের মুক্তিযোদ্ধা বলতে পারেন, 5ই আগস্টের পরে আমার দেশের ছাত্র ভাইরা, তাওহীদি জনতা, আমার কলিজার টুকরা সন্তানেরা।
মাথায় কাফনের কাপড় বেঁধে এই বাংলাদেশকে স্বাধীন করেছে। মুসলমান 56,000 বর্গমাইলকে রক্ষা করার জন্য, লাল সবুজের পতাকাকে রক্ষা করার জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমার ছাত্র ভাইরা জীবন দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখন যদি তাদেরকে আমরা মুক্তিযোদ্ধা বলি, ভুল হবে? আরো জোরে কন। যারা মৃত্যুবরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদাতের মর্যাদা দান করুন, আমিন। যারা পঙ্গুত্ব বরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দিন। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবদার থাকবে, তাদের একটা ভালো কর্মসংস্থার ব্যবস্থা করে দেওয়া দরকার আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? মুসলমান এখনো যদি জবান বন্ধ করে রাখেন, তাহলে মনে করতে হবে আমরা এদেশের স্বাধীনতা শত্রু, কথা বলেন ঠিক কিনা? যারা প্রকাশ্যে মানুষ খুন করতে পারেন, প্রকাশ্যে যারা খুন করতে পারেন, তারা কোনো সভ্য জাতি হতে পারে না। তারা এদেশের শত্রু, তারা এদেশের শত্রু, স্বাধীনতার শত্রু, ওলামায়ে কেরামের শত্রু, কথা বলতে হবে ঠিক কিনা? প্রকাশ্যে গুলি করে মানুষ মেরেছে, এখনো তাদেরকে মানুষ বলবেন? কত হাজার হাজার মানুষ মেরেছে, কত হাজার হাজার ছাত্রদেরকে মেরেছে, তার হিসাব নাই। পেয়ারা হাজরিন, আমাদের এই ছোট্ট বাংলাদেশটাকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করুন, আমিন। কারণ এই দেশটা আমাদের, কি বলেন আপনারা? এই দেশটাকে আমরা সাজাবো, এই দেশ ভালো থাকবে তো আমরা ভালো থাকবো। পেয়ারা হাজরিন, আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে জাহান্নামের ভয়াবহ, আমি হলো গরম মানুষ, আমারে দিয়েছে যারা জাহান্নামের ভয়াবহ। আচ্ছা, পেয়ারা হাজরিন, সম্মানিত ভাইয়ারা আমার, আমি আমার আলোচনা ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে এখনই করব। আমি আলোচনা করবার আগে আমার বিষয়বস্তু যে জাহান্নামের ভয়াবহ, এই আলোচনা করবার পূর্বে আমি আপনি